সাদিয়ার প্রতি তোমার কোনো অভিযোগ আছে কি?
না, অভিযোগ কিটা? সাদিয়া আমাকে বাগানে ফুল ফুটাইছে, তখন আমি আরো খুশি, আমার নাতি আইছে।
এই যে আমার বাবাটা এখানে খাইতেছে। মা নো।
কেক এটা তো আমরা নিজেরাই বানাইতে পারি।
আচ্ছা, এই যে আমাদের বিয়ার যে এক বছর পূর্ণ হইলো, এদিকে আসো।
খাও দাও।
অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমাদের আজকে আমাদের বিবাহর এক বছর পূর্ণ হইলো। গত বছর ঠিক এই দিনে সাদিয়া এবং আমি হচ্ছে বিবাহ বন্ধনে আবদ্ধ হই এবং তারপর থেকে হচ্ছে আমরা গত এক বছর পার করেছি এবং আজকে ঠিক একই দিনে আইসা আমরা চাচ্ছি একটা বিবাহ বার্ষিকী উপলক্ষে একটা ছোটখাটো, এটা যদিও আমার প্ল্যানিং এ ছিল না, আপনারা যারা দেখেন আমাদের কন্টেন্ট গুলো যে ভিডিও বানায় অনেক, তো অনেক হচ্ছে একটা কেক নিয়ে আসছে, তো সেজন্য আসলে একটা ছোট্টখাটো আয়োজন, শুধুমাত্র কেক আর সাদিয়ার জন্য আমি কিছু গিফট আনছি। কি গিফট আনছি সেটাও আপনাদেরকে দেখাবো। আর আপনাদের যারা আমাদের শুরু থেকে আমাদের ভিডিও দেখতেন, আমাদের বিয়ের আগে থেকে শুরু করে একদম শুরু থেকে যারা ভিডিও দেখেন, সবাইকে আমার পক্ষ থেকে এবং সাদিয়ার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের এত দূর আসা, আপনারা আমাদেরকে এত বেশি সাপোর্ট দিয়েছেন, আপনাদের ভালোবাসায় আমরা আজকে এত দূর পর্যন্ত আসতে পারছি। তো আজকে যেহেতু এক বছর পূর্ণ হইলো আমাদের এবং সাদিয়ার বিয়ার, চাই আমরা হচ্ছে এখন একটা কেক কাটবো এবং হচ্ছে এই কেকটা আমাদের ফ্যামিলি মেম্বারদেরকে খাইয়ে দিব, আমরাও খাবো। আর আমার সাথে আছে দিক দিয়ে নীরব। তো নীরব, তো আমাদের বিয়ের তো এক বছর পূর্ণ হইলো, তো সেই উপলক্ষে একটা কেক কাটতেছি, বুঝছো? এখন তুমি রেডি তো? আমি হচ্ছে এটা জ্বালাইনি যেহেতু আনছি। Wow, what a nice, wow. আচ্ছা, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, ধরো
এটা তো নিচে গেছে
নিতে যাইব। উফ,
করো।
বিসমিল্লাহ করে খাইও। নো নীরব কাকা, আমার রোজারে কি দেখা যায় না? কাকা কেমন দাও, হ্যালো মা নো।
কেক এটা তো আমরা নিজেরাই বানাইতে পারি।
আচ্ছা, এই যে আমাদের বিয়ার যে এক বছর পূর্ণ হইলো, এদিকে আসো,
খাও দাও।
হিসাব আছে আজকে।
এই যে আমাদের বিয়ের যে এক বছর পূর্ণ হইলো, সাদিয়া যে আমাদের সংসারে আইছে, সাদিয়ার প্রতি তোমার কোনো অভিযোগ আছে কি?
না, অভিযোগ কিটা? সাদিয়া আমাকে বাগানে ফুল ফুটাইছে, তখন আমি আরো খুশি, আমার নাতি আইছে।
এই যে আমার বাবাটা এখানে খাইতেছে, তো বাবার ছবি নিও না। তো আমরা লাগে দোয়া করো আমরা যেন সারা জীবন একসাথে থাকতে পারি।
দোয়া করি।
আমারও কোনো অভিযোগ নাই, আমার আম্মারে জিজ্ঞেস করছিলাম, আমার আম্মারও কোনো অভিযোগ নাই। তো আশা করি আপনাদেরও কোনো অভিযোগ থাকবে না। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের একটা ছোট্ট সন্তান হয়েছে, আমাদের সন্তানটা যেন সুস্থ থাকে, আল্লাহ যেন সুস্থ রাখে, তার জন্য আমরা মানুষের মতো মানুষ করতে পারি এবং সারা জীবন আমরা যেন এই বিবাহ বন্ধনে যতদিন এই দেহে প্রাণ আছে বেঁচে থাকি আমরা যেন একসাথে থাকতে পারি। আপনাদের কাছে দোয়া চাই, আপনারা বেশি বেশি দোয়া করবেন এবং আমাদের পাশেই থাকবেন।
আমরা ক্যামেরাম্যান তো খাওয়াইছি না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাম্যানটা খাওয়াই দাও। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন।
হে বাবি বাবি বাবি।
দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।